বিভিন্ন ধরনের গাড়ি, খুব সুন্দর গাড়ি, পুতুল। এক একটা গাড়ি দেখাই আপনাদেরকে, খুব সুন্দর সুন্দর গাড়ি। গাড়িগুলো, একটা গাড়ির দাম একটু জানতে চাইবো। ভাই, এই গাড়িটার দাম কত? এটা 950। 950, তার মানে প্রত্যেকটা গাড়ি দাম হাজার খানেক টাকা। এখানেও খেলনা আছে, এই পাশেও খেলনা আছে। এগুলো প্লাস্টিকের গাড়ি, এগুলা রিমোটের সাহায্যে চলে গাড়িগুলো। দেখুন এই পাশে দেখাই, সুন্দর সুন্দর জিনিস, অনেক সুন্দর সুন্দর জিনিস, সুন্দর সুন্দর খেলনা। পুরো রাস্তা জুড়ে এই মেলা। চুড়ি দেখাই আপনাদেরকে, সুন্দর সুন্দর চুড়ি। চুড়ি কত করে সেট দাদা? এই চুড়িগুলো কত করে সেট? এটা এটা 300 টাকা, মানে ইয়ে জোড়া এক মুঠ 300 টাকা। আর পাশেরটা লালটা কত? 450। বিভিন্ন দামের এইগুলো চুড়িগুলো খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর চুড়ি। এই পাশে দেখি আমরা এসছি চকবাজারে, পুরোটা আজকে আপনাদেরকে একটু ঘুরে দেখাবো কি কি আছে, সব ধরনের খেলনা, বাচ্চাদের খেলনা। এই পাশে একটু দেখাই আপনাদেরকে, এই পাশে আচার আছে। এটা কি আচার?
আর এই যে
তেঁতুলের আচার, তেঁতুল, বড়ই, জলপাই, এটা আম, জলপাই। আহা, কত ধরনের আচার! ওহো, দেখলেই তো জিভে জল চলে আসে। এটা কি আচার? এটা কি আচার ভাই? কি করতেছেন? সামনে যাই একটু, এই পাশে দেখে আসি। খেলনা,
আমরা একটু সাহায্য চাইছিলাম, বাবারা একটু সাহায্য চাই।
দেখি দর্শক, এইদিকে দেখুন অনেক সুন্দর সুন্দর জিনিস। এই পাখিগুলো কত? 50 টাকা। এগুলো কি ঝালর? কত করে? 60 টাকা। আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর, 60 টাকা। দেখুন ওইদিকে চশমা কিনতেছে, ঘড়ি কিনতেছে সবাই, চশমা ঘড়ি সুন্দর। একটু দেখি ঘড়ি, বাহ, বিভিন্ন রকমের ঘড়ি আছে, চশমাও আছে। আর এই পাশেও দেখি মানুষজন দেখুন কেনাকাটা করতেছে। হাতুড়ি বাটাল ছবি আছে এখানে। এই পাশে একটু যাই, খেলনা। ও এই পাশে দেখুন, এই পাশে মাটির খেলনা, মাটির খেলনা দেখাই আপনাদেরকে। অনেক বড় একটা গরু, কি সুন্দর খেলনা, টিয়া পাখি,
তাহলে তুমি গরু নাও।
অনেক সুন্দর সুন্দর খেলনা আছে মাটির। এই পাশে যাব, দেখেন মানুষ ফ্যামিলি নিয়ে আসছে, বাচ্চাদের নিয়ে আসছে, কেনাকাটা করতেছে। বিভিন্ন ধরনের খেলনা, খেলনার অভাব নেই।
ফাইজার দাও আর জুন জাহির দাও।
আবারও আচার। এই পাশে চুড়ি, খুব সুন্দর চুড়িগুলো দেখাই আপনাদেরকে, কাচের চুড়ি, হলুদ, নীল, লাল, সবুজ, সাদা, কত ধরনের চুড়ি, খুবই সুন্দর। এগুলো আবার ডিজাইনের চুড়ি, অনেক সুন্দর ডিজাইনের চুড়ি, বিভিন্ন ধরনের দাম আছে এখানে।
এপাশে দেখুন খেলনা, অনেক খেলনা, সবকিছু আছে এখানে, একেবারে রান্নাঘরের জিনিসপত্র থেকে শুরু করে সবকিছু, সবকিছু আছে, সব। তো দর্শক আপনাদেরকে আবারও বলি, এটা হচ্ছে চকবাজার, পুরান ঢাকার চকবাজার। এখানে প্রতি ঈদে, রমজানের ঈদে সপ্তাহব্যাপী মেলা হয়। দেখুন এখানে, এটা কি গোল? কত করে? 40 টাকা গ্লাস, গ্লাস 40 টাকা। বাহ সুন্দর। আলাউদ্দিন সুইটমিট, পুরান ঢাকার একটা ঐতিহ্যবাহী মিষ্টির দোকান। এর পাশে দেখুন কত ধরনের খাবার আছে। এই যে খাবারের পসরা দেখুন, আহা কি সুন্দর সুন্দর খাবার। হ্যাঁ, দেখলে খেতে ইচ্ছে করতেছে। গরম ভাজা হচ্ছে, গরম ভেজে ভেজে দেয়া হচ্ছে। এই যে দেখুন গরম ভাজা হচ্ছে। এটা কি কাকা?
এটা খেজুর, খেজুর, খেজুর। হ্যাঁ, পোলাও তেলের গুঁড়ি দিয়া, আউকের গুড় দিয়া, দুধ দিয়া আর খুরমা খাজুর বাইটা, এটা মিক্স করে বানানো হয়।
দেখাই আপনাদেরকে কেমন। এই দিয়ে দেওয়া হয়, তারপর ভাজা হয়ে যায়। এই হচ্ছে সেই অরিজিনালটা খেজুর ভাজা। ওই পাশে দেখায় আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর। সবাই এখানে নতুন গরম গরম ভেজে ভেজে বিক্রি করতেছেন সব ধরনের খাবার। এই যে এইটা আমরা দেখালাম আপনাদেরকে। খেজুর এগুলো কত করে কেজি?
400 টাকা কেজি, কেজি 400।
জি, কেজি 400। মিষ্টি নাকি?
মিষ্টি মিষ্টি
মিষ্টি, কেজি 400 টাকা। তুমি খাবা? হ্যাঁ হ্যাঁ। এটা কি নাম?
গজা গজা
গজা। গজার আচ্ছা, আর এটার নাম কি?
মাছের বড়া।
মাছের বড়া। কি দিয়ে তৈরি হয়?
পোলার চাইল, মাছ কালে ডাইল।
পোলার চাল আর মাসকালার ডাল। পোলার চাল আর মাসকালার ডাল দিয়ে তৈরি মাছের বড়া। কত করে কেজি? কুড়ি কত? কুড়ি 120 টাকা। বাহ। আচ্ছা, আমরা খাবো একটু, দেখবো, সামনেও দেখে আসছিলাম, এগুলো সবই টেস্ট করব। সুন্দর। তো দর্শক দেখলেন ঐতিহ্যবাহী ঢাকার চকবাজারের চকের মেলা। চকের মেলা দেখুন এখনো ভাজা হচ্ছে। চকের মেলা দেখুন, বল, এই সুন্দর সুন্দর বল, খেলনা বল, সব বাচ্চাদের খেলনা, ঘর সাজানোর জিনিসও আছে এখানে দেখুন। প্লাস্টিকের ফুল, প্লাস্টিকের গাছ, প্লাস্টিকের বড় বড় গাছ, দেখুন ফুলের গাছ, পুতুলগুলো আছে, সুন্দর সুন্দর পুতুল। এই লাভগুলো কত করে?
100 টাকা করে।
100 টাকা করে। আর এই পুতুল কত?
এটা হলো 150 টাকা।
150 টাকা যে কোনোটা?
না, এখানে আছে 400 টাকা, 500 টাকা।
ও, বড়গুলা বিভিন্ন সাইজ অনুযায়ী 400 টাকা 500 টাকা করে আছে। সুন্দর, চমৎকার সুন্দর জিনিস দর্শক। এই পাশে দেখুন গাড়ি, সুন্দর সুন্দর জিনিস। পুরো রাস্তার এই মাথা ও মাথা সব যেদিকেই যাবেন সব দিকেই মানে ওনারা প্রসাধনী নিয়ে বসছেন। এগুলো কি আসল? আচ্ছা, এখানে সব প্রসাধনী বিক্রি হচ্ছে, চুড়ি আছে, সব ধরনের জিনিস আছে দর্শক।
এই যে এইগুলো হচ্ছে বাবল, আমরা ছোটবেলায় সবাই খেলেছি বাবল। বাবল কত করে ভাই? কত? 50 টাকা। 50 টাকা। এটা কত? 70 টাকা। 70 টাকা। এই পাশে দেখেন বাচ্চাদের বন্দুক, খেলনা বন্দুক, অনেক ধরনের খেলনা আছে, অনেক ধরনের খেলনা আছে, গিটার। এই যে দেখুন গাড়ি, এই যে দেখুন গাড়ি চলতেছে। বাহ, এই যে রিমোটের মধ্যে একজন গাড়ি চালিয়ে দেখালেন, গাড়ি চালিয়ে দেখালেন। যেহেতু ঈদের সময় এই জন্যে রাস্তাটা অত ভিড় নেই, কারণ হলে অন্য সময় এই রাস্তা দিয়ে হাঁটার উপায় থাকে না, প্রচন্ড জ্যাম থাকে। দেখুন বিভিন্ন ধরনের খেলনা, খাঁচা, খাঁচার মধ্যে পাখি, এগুলো আপনারা দেখছেন এক সময় ফেসবুকে এগুলো বিক্রি হয়, যে এইগুলা কত কিছু রে বাবা, কত খেলনা, খেলনার অভাব নাই, হ্যাঁ খেলনার অভাব নাই। দেখুন এই পাশে দেখাই সুন্দর সুন্দর জিনিস, অনেক সুন্দর সুন্দর জিনিস, সুন্দর সুন্দর খেলনা। পুরো রাস্তা জুড়ে এই মেলা, দুই পাশে। এটা সন্ধ্যার মধ্যে অনেক মানুষ আসবেন আশা করি। মূলত পুরান ঢাকার লোকজনই বেশি এখানে, বাচ্চাদের খেলনাই বেশি। এখানে বিভিন্ন ধরনের গাড়ি, গাড়িগুলো দেখাই আপনাদেরকে, বিভিন্ন ধরনের গাড়ি, খুব সুন্দর গাড়ি, পুতুল, এক একটা গাড়ি দেখাই আপনাদেরকে, খুব সুন্দর সুন্দর গাড়ি। গাড়িগুলো, একটা গাড়ির দাম একটু জানতে চাইবো। ভাই এই গাড়িটার দাম কত? এটা 950। 950, তার মানে প্রত্যেকটা গাড়ি দাম হাজার খানেক টাকা। এখানে খেলনা আছে, এই পাশেও খেলনা আছে। এগুলো প্লাস্টিকের গাড়ি, এইগুলা রিমোটের সাহায্যে চলে গাড়িগুলো। ওই পাশেও দেখুন মানুষজন বাচ্চা নিয়ে।
মানে পুরো সব রাস্তা জুড়েই, সব রাস্তা জুড়েই এই পাশে দেখুন সানগ্লাস, গ্লাস, বাচ্চাদের গ্লাস, বিভিন্ন ধরনের চশমা, চশমা সবই আছে, কি নাই সব আছে। খুব সুন্দর ছোট ছোট গাড়ি। এগুলো কত করে ভাই বক্স? 700 টাকা, পুরো সেট 700 টাকা। বাহ, সুন্দর। এখানে একটা সুন্দর সেট আছে। আপনারা বাচ্চাদের জন্য এই খেলনাগুলো দেখতে পারেন, পছন্দ হলে এখানে এসে দেখলেন, ঘুরলেন, মেলা ঘুরলে ভালো লাগবে। আরো দেখাই, এই যে দেখুন সবই আছে, সবাই দোকান থেকে মালগুলো বের করে একটু বাইরে রেখেছেন, মানুষ দেখছেন। বিভিন্ন ধরনের ব্যাগ।
350, 350, 350, একদম 350।
কত করে? একদম 350, যে কোনোটা
কালার বাই কালার 350।
350,
সব বাজারে ঐতিহ্যবাহী মেলা।
যেটা নেবেন 350।